আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কাল কটন পার্টিওয়ার ড্রেস নিয়ে এসেছি। তাওয়াক্কালের জারকা লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে, কটন কালেকশন হবে, প্রত্যেকটা খুবই গর্জিয়াস টাইপের ড্রেস হবে। তাছাড়া আপনারা প্রত্যেকটার সাথে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। খুবই সুন্দরের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine one two six, nine one two six luxurious ফেব্রিকের ভিতরে হবে, কটন পাটওয়ার্ক ড্রেস, তাওয়াক্কালের জারকা। তো ফার্স্টে সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটাই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা লং আপনি easily forty three forty four পর্যন্ত লং করে নিয়ে নিতে পারেন। বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কালার হবে, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা, হ্যান্ড ওয়ার্কিং ফিনিশিং, সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। তাওয়াক্কাল পার্টি ড্রেস হবে প্রত্যেকটা। নিচের যে ফেব্রিকটা আছে অর্গেনজা ফেব্রিকের ভিতরে হবে, তাছাড়া সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্যান্টের কাপড়টা আপনার সেম টাইপের আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা হচ্ছে এটা ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারেন। দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। তাছাড়া হাতাতে খুবই গর্জিয়াস টাইপের ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ওনাটা দেখে দিচ্ছি, সম্পূর্ণ কন্টেস্ট টাইপের ওনাটা হবে, খুবই সুন্দর কালেকশন হবে। ওনাটা ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যেই ওনাটা হবে। ওনার চারপাশে খুবই গর্জিয়াস টাইপের কাজ করা। ক্যাটালগ অনুযায়ী আপনার ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন হবে। তাছাড়া প্রত্যেকটার সাথে আপনি মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে নাইন ওয়ান থ্রি ওয়ান, তাওয়াক্কালের জারকা লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে। খুবই সুন্দর প্রত্যেকটা কালার হবে, প্রত্যেকটা লাক্সারিয়াস কালেকশন হবে, ঈদ ওয়েডিং কালেকশন। শপে চলে আসতে পারেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর প্রত্যেকটা বডি কিন্তু আপনার ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারেন। কটন কালেকশন হবে, প্রিমিয়াম লাক্সারিয়াস চিকেন ফেব্রিকের ভিতরে কাজ করা, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা কাজ করা হবে। এটা হচ্ছে ক্যাটলগটা। তাছাড়া নিচে প্যানেলগুলো হচ্ছে এটা খুবই সুন্দরভাবে টার্সেল ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, আর নিচেরটা অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে কাজ করা। প্যান্টের কাপড়টা এক কালার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারেন। আর এটা ওনাটা হচ্ছে কিছু সিল্ক টাইপের ওনাটা হবে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওনা হবে, পার্টিওয়ার ড্রেস হবে, সুতি কটন পার্টিওয়ার ড্রেস আছে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine one two four, nine one two four, তাওয়াক্কালের Zarka partywear collection হবে প্রত্যেকটাই কটন ফেব্রিকের ভিতরে, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ডিজাইন হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা রিয়েল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে।
কটন কালেকশন হবে, wedding collection, multi colour finishing সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, খুবই গর্জিয়াস টাইপের পার্টিওয়ার কালেকশন হবে। নিচে প্যানেলগুলো দেখতেই পারতেছেন, খুবই ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার একশো টাকা। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, সেম টাইপের আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতাটা। স্লিভস পার্টটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে স্লিভস পার্টের ভিতরে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার একশো টাকা। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করতে চান ফিক্সড প্রাইস হবে। আর এটা ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের ভিতরে ওড়নাটা হবে, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্টেড ভিতরে ওড়নাটা আছে। ক্যাটালগ অনুযায়ী অবশ্যই আপনার ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে নাইন ওয়ান ডাবল থ্রি তাওয়াক্কালের Zarka. যারা অর্ডার করবেন অবশ্যই এইভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। খুবই সুন্দর প্রত্যেকটা কালার আছে, চাইলে আপনার শপে আসে ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাদাবাহার আগানো two piece stitch unstitch collection, এটা তাওয়াক্কালে আনস্টিচ কালেকশন হবে। আর প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারেন, হাতার ভিতরে গর্জিয়াস টাইপের কাজ করা আছে। ক্যাটলগ অনুযায়ী আপনার ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারেন। আর এটা ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সিল্ক টাইপের ওড়নাটা হবে, খুবই কমফোর্টেবলের ভিতরে। আর প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার একশো টাকা। শপে আসলে একই দাম, যারা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine one two seven, nine one two seven. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই গর্জিয়াস কালেকশন হবে, পার্টিওয়ার কালেকশন, খুবই ফিনিশিং ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা হবে। আর গলার ডিজাইনটা হচ্ছে এটা। ওয়েডিং কালেকশন আছে কটনের মধ্যে, যারা গরমের ভিতরে পার্টিওয়ার ড্রেস চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। আর প্রত্যেকটা লং কিন্তু ইজিলি ফর্টি ফাইভ পর্যন্ত লং করে নিয়ে নিতে পারেন, body easily fifty plus body হয়ে যাবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দরভাবে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে এটা, যেগুলো কোনোটা অর্গেঞ্জার মধ্যে আছে, কোনোটা সিল্ক টাইপের আছে, আর কোনোটা সুতি টাইপের আছে। আর প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার একশো টাকা। শপে আসলে একই দাম, যে অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine one two eight, nine one two eight তাওয়াক্কালের Zarka partywear collection. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা লং কিন্তু আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত লং করতে পারবেন। আর body easily fifty plus body করে নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা, রিয়েল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, খুবই গ্লোসি ওয়ার্কের ভিতরে পার্টিওয়ার ড্রেস হবে, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা। আর প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন ব্যাক সাইডটা হবে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গ্লোসি টাইপের। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। আর প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন, খুবই সুন্দরভাবে ওড়নাটা আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। খুবই কমফোর্টেবলের ভিতরে প্রত্যেকটা আপনার ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস প্রত্যেকটা ফিক্সড হবে পাঁচ হাজার একশো টাকা। প্রাইস প্রত্যেকটা ফিক্সড পাঁচ হাজার একশো টাকা। শপে আসলে একই দাম, অনলাইন থেকে অর্ডার করলে ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে J S trading. এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।